বাচ্চারা, আজকেও অনেক প্রশ্ন নিয়ে এসেছি, তোমরা উত্তর দিতে পারবে?
জয়।
ঠিক আছে, আমি প্রশ্ন বলছি। প্রথম প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? কে বলতে পারবে? আমি আবার বলছি, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? কে বলতে পারবে? আবতার বলো তো।
রাজস্থান।
রাজস্থান, সঠিক উত্তর দিতে পেরেছ। দ্বিতীয় প্রশ্ন বলছি, পৃথিবীর কোথায় কালো রাজহাঁস পাওয়া যায়? আমি আবার বলছি, পৃথিবীর কোথায় কালো রাজ রাজহাঁস পাওয়া যায়? কে বলতে পারবে? শাবানা বলো তো।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, সঠিক উত্তর দিতে পেরেছ, অস্ট্রেলিয়ায় কালো রাজহাঁস পাওয়া যায়। তৃতীয় প্রশ্ন বলছি, কোন গাড়িতে নম্বর প্লেট নেই? এমন কোন ব্যক্তির গাড়িতে লম্বার প্লেট নেই? কে বলতে পারবে? আবু তাহের বলো তো।
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির গাড়িতে লম্বার প্লেট নেই, সঠিক উত্তর দিতে পেরেছ। ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? আমি আবার বলছি, ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? কে বলতে পারবে? শাবানা বলো তো।
Kolkata high court.
Kolkata High court, সঠিক উত্তর দিতে পেরেছ, কলকাতা হাইকোর্ট।
High court.
আজকে অতটুকু, আগামী প্রশ্ন নিয়ে আসবো, আপনারা উত্তর দিতে পারবে?
জয়।
ঠিক আছে।